বন্ধুরা, আজকে যে রেসিপিটা নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত, তোমরা দেখবে, আমি একটু পরে শুরু করছি, সঙ্গে থেকো। রান্নার সেকাল আর একাল, সেকালে কি রান্না একালে কি রান্না, এই নিয়ে আমার আলোচনা। তোমরা আমার সঙ্গে থাকো। দেখো আজকে আমি রেসিপিটা কি করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো।
বন্ধুরা, রান্নার সেকাল একাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা নিয়ে উপস্থিত হয়েছি, তোমরা নিজেরাই দেখতে মানে দেখে হয়তো বা বুঝতে পারছো, যে আন্দাজ করতে হয়তো পারবে এটা বাঙালির একটা খুব প্রিয় খাবার, প্রিয় রেসিপি। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। দেখো আমি আমার ইনগ্রিডিয়েন্টসগুলো তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে তোমার মাছের যে মাথাটা, এই যে বেশ বড়ই একটা মাছের মাথা। হ্যাঁ, এটা একটু নুন হলুদ দিয়ে একটু ভাজা করে সিদ্ধ করে নিতে হবে। এখানে রয়েছে তোমার আলু, দেখো আলু পিস পিস করে কেটে নিয়েছি, এটাও তোমাকে নুন হলুদ দিয়ে একটু ভাজা করে নিতে হবে। আর রয়েছে তোমার নুনটা এখানে রাখিনি, শুধুমাত্র হলুদ, এখানে রয়েছে এলাচ যেটা গুঁড়ো করতে হবে, দারচিনি গুঁড়ো রয়েছে, কাঁচা পেঁয়াজ তোমরা দেখতে পাবে আমি কখন ব্যবহার করি, এটা কাঁচাই ব্যবহার করব। এখানে রয়েছে তোমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে রয়েছে তোমার শুকনো লঙ্কা, মৌরি সম্বার দেওয়ার জন্য। তুমি ইচ্ছে করলে এখানে তেজপাতাও অ্যাড করতে পারো, নাও করতে পারো। আর এখানে রয়েছে তোমার খাসার চাল, আমার হাতের দুই মুঠ, এইভাবে দুই মুঠ খাসার চাল নিয়েছি। আর এইখানে রয়েছে তোমার দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরে, জিরে গুঁড়ো, এটা সবটা আমাকে পেস্ট করে নিতে হবে। তো এই হলো আমার Ingredients, তোমরা সঙ্গে থাকো, দেখো আমি কীভাবে করি। তোমরা মানে সকলেই আমরা মোটামুটি করি, কিন্তু এক একজনের রেসিপিগুলো আলাদা হয়, টেস্ট আলাদা হয়। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, দেখো কীভাবে করি। আমি মশলাটা এই যে আদা লঙ্কাটা একটু পেস্ট করে নিচ্ছি, মাথাটা একটু ভেজে নিচ্ছি, ভেজে সিদ্ধ করে, আর আলুটা ভাজা করে নিচ্ছি। সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই আমার ধরো আলু ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা সব ভাজা হয়েছে। এখন আমি সোমবার দিচ্ছি, তোমরা একটু দেখো। দেখো সোমবার দিতে সবসময় লঙ্কাগুলোকে একটু ভেঙে দিতে হবে। দেখো এই আমি সোমবার দিচ্ছি, মৌরি, শুকনো লঙ্কা, আর সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা, ছিল দিয়ে দিলাম, না থাকলেও অপশনাল, না দিলেও কিছু না তোমার। এই হচ্ছে, দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে গ্যাসটা হয়তো অফ হয়ে গেছে, দাঁড়াও।
এই দেখো বন্ধুরা, এই একদম কম আঁচে করবে। আর এই দেখো আমার মাথার এই এটা মাছের মাথাটা যে নিয়েছি, এটা জল দেইনি আমি, শুধুমাত্র নুন হলুদ দিয়ে একটু ঢেকে ঢেকে একটু নরম করে নিয়েছি, ভাজা করেছি। আর এই হচ্ছে আমার পেস্ট, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে, এই হচ্ছে পেস্টটা। এটা এখন এখানে দিয়ে দেবো। তারপর একে একে দেবো আমি তোমার চাল, আলু, আর লাস্ট দেবো তোমার ইয়েটা। আচ্ছা, আমি এটার মধ্যে আরেকটু, এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এটা লাল লঙ্কার গুঁড়োটা। এই হয়ে গেল। এখন আমি দেবো তোমার এই মশলাটা এটার মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, যে আমি যে মশলাটা দিয়েছি ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে সবগুলো। এই যে দেখো চাল ভাজা, খাসার চালটা বলেছিলাম ভাজা করে, আর লাল লঙ্কাটা যেটা কালারের জন্য দিয়েছিল এটার সঙ্গে দিয়েছিলাম, আলু দিয়ে দিলাম, একসঙ্গে দিয়ে দিলাম। এবং একই সঙ্গে আমি দিয়ে দেবো তোমার জলটাও। এই যে দেখো, জলটা যদি তুমি একটু গরম করে দাও না, একটু গরম জলটা দাও তবে টেস্ট ভালো হয়, তাই আমি একটু গরম করেই রেখেছি এই জলটা। আর কাঁচা পেঁয়াজটা আমি পরে দেবো। এই দেখো, এটা একটু মশলার সঙ্গে একটু মাখা মাখা হয়ে গেল। আর মাছের মাথা তো একদম পরে দেবো। এই দেখো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এই জলটা। বন্ধুরা দেখো, আমি এই যে ঝোলটা দিয়েছিলাম, আলু আর চাল দিয়ে দিয়েছি। চালও মোটামুটি ফুটেই গেছে, একটু দেখতে হবে, মোটামুটি ফুটে গেছে চালটা। এখন তার মধ্যে আমি দিয়ে দেব, এই যে তোমাদের আগেই বলেছিলাম এই যে কাঁচা পেঁয়াজটা কেন নিয়েছি, এই দেখো দিয়ে দিচ্ছি একটু কাঁচা পেঁয়াজ। এটা কাঁচাটা দিলেই সেন্ট ভালো হবে, এটা কাঁচাটা দিলেই সেন্ট ভালো হবে। আর দিয়ে দিচ্ছি তোমার সেই যে মাছের মাথাটা যেটা ভাজা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেখলে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে দিলাম দারচিনি আর তোমার এলাচ গুঁড়োটা। একটু হলুদ লাগবে, আমি একটু হলুদ দিয়ে দেবো। আর হয়ে গেছে মোটামুটি। আস্তে আস্তে আমি একদম ফ্লেমটা একদম কমিয়ে দিচ্ছি। রঙটা খুব একটা ইয়ে হয়নি, রঙটা হবে তোমার এখন দেবো আমি একটু সামান্য হলুদ দিয়ে, এই যে আঁচটা একদম কমিয়ে দিলাম, দেখো হয়ে গেছে একদম। মাছের মাথা তো ভাজাই ছিল, এখন দিয়ে দিয়েছি। এখন আঁচটা একটু কমিয়ে দিই, হয়ে গেছে। ঠিক আছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই দেখো মাছের মাথাটা আমি বললাম না আগে ভাজাই ছিল, তাই এতটা দেরি হয়নি। এই যে তুমি যদি চাও যদি এই ঝোলটা রাখতে পারো, নতুবা যদি মনে করো আর একটু শুকিয়ে নেবে, একটু আলু তো আলুতে ঝোলটা টেনে নেবে, তাই আর দেবো না। আর যদি তুমি ধরো অনেকে একটু মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করে, তাহলে তুমি একটু চিনি দিতে পারো, সামান্য একটু চিনি দিয়ে দিলে। আমার মুড়ো ঘন্ট, মাছের মুড়োর ঘন্ট, আমরা নর্মালি এটাকে মুড়ি ঘন্ট বলে ফেলি, অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে মুড়ো ঘন্ট। এই দেখো মাথাটা একদম ভেঙে টেঙে দেবে, হালকা আছে, দেখো হয়ে গেল। এই তৈরি হয়ে গেল আমার মুড়ো ঘন্ট। দেখো ঢেকে রাখবো 10 মিনিট, ঢেকে রাখলেই সব ঠিকঠাক হয়ে যাবে। ব্যাস এই হয়ে গেল মাছের মুড়ো ঘন্ট।